Good news, good news, good news. এখন থেকে আপনি ফেসবুক এবং ইউটিউবের মতো টুইটার থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন Twitter, T W I double T E R লিখে আপনি সার্চ করবেন। এবারে আপনার সামনে শুধু এক্স নামে অ্যাপসটি চলে আসবে, ঠিক আছে? টুইটার লিখলে জাস্ট এটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে ফেসবুকের মতো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ডিফল্টে ইংলিশ ইংলিশ সিলেক্ট করা থাকবে, সেটাই থাকুক। নিচের দিকে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাকে আপনার নামটা দিতে হবে। আপনার যদি ফেসবুকে পেজ থাকে বা ইউটিউবে চ্যানেল থাকে, সেম নামটাই আপনি দিয়ে দিবেন, অথবা আপনি যদি আপনার নামে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেই নামটাও দিতে পারেন। ওকে, আমি ধরেন এখানে এফ আর লিখে দিচ্ছি, তারপর হচ্ছে শর্টস লিখে দিই, S S O R T S, ঠিক আছে, শর্টস লিখে দিলাম। তারপর এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে, কারণ এই ফোন নাম্বারে কিন্তু যাচাই করা হবে যে আপনার ফোন নাম্বারটি সঠিক আছে কিনা। ওকে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম। এখন নিচের দিকে তাকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে অথেন্টিকেট your account. এইটা অনেকের দেখাতে পারে, অনেকে নাও দেখাতে পারে। ওকে, যদি না দেখায় তাহলে তো ভালো, আর যদি দেখায় তাহলে এই যে অথেন্টিকেট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন একটা হাত এই দিকে দেওয়া রয়েছে। জাস্ট এইখানে আপনি এই পাশের যে অপশনটা রয়েছে এইটাকে হচ্ছে আপনি এইদিকে দিবেন। দেওয়ার পর এটাকে সেম ভাবে নিয়ে আসবেন। দেখেন এখন সেম হয়েছে কিনা। সেম হয়ে থাকলে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে আবারও সেম, এই হাতটা এইদিকে রয়েছে। ওকে, আপনি এটাকে ঘোরান, এটা স্ট্রেট হয়ে যাচ্ছে, এটার মধ্যে দিলাম, দিয়ে সাবমিট দিই, দেখি হয় কিনা। এবার কিন্তু নিয়ে নিয়েছে। ওকে, এখন দেখি, এখন হচ্ছে verify phone number. So phone নাম্বারটা ভেরিফাই করতে হবে। ওকে বাটনে প্রেস করছি। এখন আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি গিয়েছে, জাস্ট এটা এখানে বসাতে হবে। কোডটা বসিয়ে দিয়েছি। এখন নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এবার একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি একটা পাসওয়ার্ড সেট করে দিলাম। এখন সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন একটা ছবি আপলোড করতে বলছে, সো আমি এখান থেকে একটা ছবি টেক ফটোতে দেই, দিয়ে আমার একটা ছবি নিয়ে নিই। আপনি গ্যালারি থেকেও ছবি চাইলে নিতে পারেন। ওকে, ছবি নিয়ে নিয়েছি। এখন ইউজ ফটোতে ক্লিক দিচ্ছি, দিয়ে এখন উপরের দিকে অ্যাপ্লাই ক্লিক করে দিচ্ছি। এখন আবারও নেক্সটে দিয়ে দিচ্ছি। সো ইউজার নেমটা আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করতে পারেন, না করলে থাকুক, সমস্যা নেই। আমি এটা এইভাবে রাখছি। তারপর হচ্ছে নেক্সট দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আবার কন্টিনিউ দিয়ে দিচ্ছি, আবার অ্যালাউ করে দিচ্ছি। এখন এখানে কয়েকটা পেজকে ফলো করতে বলছে, আমি প্রথম আলোকে ফলো করছি। তারপর হচ্ছে কাজ শেষ, নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এক্স বা টুইটার অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন ফেসবুকের মতো আমিও কিন্তু এখানে লগ ইন করে ফেলেছি এবং এখান থেকে কিন্তু আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। এখন হচ্ছে মূল বিষয় যে আমরা যে টাকা ইনকাম করতে পারবো সেই অপশনটা কোথায় পাবো। দেখেন আমি আমার প্রোফাইল আইকনে ক্লিক করছি। ক্লিক করার পর এই যে মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিচ্ছি। মনিটাইজেশনে ক্লিক দেওয়ার পর এখন দেখাবে যে আসলে আপনার মনিটাইজেশন অন করার জন্য কি কি কন্ডিশন রয়েছে। প্রথমে হচ্ছে আপনাকে এখানে সাবস্ক্রিপশন নিতে হবে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি লাগবে। গেট ভেরিফাইড মানে আপনার অ্যাকাউন্টটা ব্লু ভেরিফিকেশন মাস্ট বি থাকতে হবে। এটার জন্য কিন্তু টাকা দিয়ে নিতে হবে। টাকা ইনকাম করবেন টাকা দিয়ে, ফেসবুকের মতো এখানে কিন্তু ফ্রিতে আপনি সেই সুযোগটা পাচ্ছেন না। দেন পাঁচশো ফলোয়ার্স লাগবে। তারপর হচ্ছে active in the first thirty days, মানে লাস্ট তিরিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে, তারপরে হচ্ছে এখানে আঠারো বছর বয়স আপনার হতে হবে, ঠিক আছে। এই অপশনটুকু হলে গেট ভেরিফাইডে ক্লিক করে বাকি প্রসেসগুলো আপনি শেষ করবেন। যেহেতু আমি মাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, বাকি কন্ডিশনগুলো ফুলফিল হয়নি, সো আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না। সো এই কন্ডিশনগুলো ফুলফিল হওয়ার পর আপনি কিন্তু এখান থেকে এই সাবস্ক্রিপশনের প্রথম অপশনটা আপনি কিন্তু ফুলফিল করে ফেলবেন। দেন আপনি এই অ্যাড রেভিনিউ ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আসলে এখানে কি কি লাগবে। এখান থেকে হচ্ছে প্রথমে বলছে সাবস্ক্রাইব টু প্রিমিয়াম অথবা ভেরিফাই অর্গানাইজেশন, ঠিক আছে। এই যে ভেরিফিকেশনটা আপনি করে ফেলবেন। তারপর হচ্ছে এখান থেকে ফাইভ মিলিয়ন ইমপ্রেশন লাগবে, পাঁচশো ফলোয়ার লাগবে। সো এই হচ্ছে মূলত বিষয়। আপনি যদি অ্যাডস রেভিনিউ শেয়ারটা চালু করেন তাহলে এই তিনটা কন্ডিশন, একটা হচ্ছে সাবস্ক্রিপশনটা নিতে হবে, আর একটা হচ্ছে ফাইভ মিলিয়ন ইমপ্রেশন নিতে হবে, তারপর হচ্ছে ফাইভ হান্ড্রেড ফলোয়ার্স নিতে হবে। কন্ডিশন খুব বেশি আসলে জটিল না, যথেষ্ট ইজি রয়েছে। সো আপনারা যারা ফেসবুক বা হচ্ছে ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন, সো সেম ভাবে এখানেও কিন্তু আপনারা মনিটাইজেশনটা অন করে ভিডিওগুলো আপলোড করতে থাকবেন। সো এখান থেকে যে পরিমাণ রেভিনিউ আসলো সেটা তো আসলোই। আসলে এইটা নিয়ে আসলে খুব বেশি এক্সাইটেড হওয়ার কিছু কারণ নেই, কারণ টুইটার আমাদের দেশের লোকজন খুব কম ইউজ করে। তারপরে যেটুকু রেভিনিউ আসে তো আসলোই, আর এখান থেকে হচ্ছে আপনার চ্যানেলটাও এস্টাবলিশ স্টেপ বাই স্টেপ হতে থাকলো, এই আর কি। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।